হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার সৌদি আরব থেকে। অবশ্যই থাম্বনেল থেকে বুঝছেন আজকের ভিডিওটা হচ্ছে স্টিলের কাজ নিয়ে। আমার চেহারার অবস্থা তো দেখছেন, স্টিলগুলা ফিনিশিং দেওয়ার পর আমার অবস্থাটা কি। এই যে আমার পিছনে স্টিলের কাজ, এটা আমরা পুরোটা করছি। এটা আমাদের একটু সমস্যা হয়েছিল, এর জন্য আবার আরেকদিন আসছি আর কি। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে দেখেন, আপনাদের বোঝার ক্ষেত্রে আমি প্রথম থেকে সিঁড়ির প্রথম থেকে চলে আসলাম। তো দেখেন আমি একটু একটু করে দেখাইতেছি। তো এটাই প্রথম ধাপ, মানে প্রথম থেকে। তো নিচের দিকে যদি দেখাই, নিচের দিকে অন্যরকম আর কি। একটা সিঁড়ির মধ্যে দুইটা আছে, এই প্রতিটা এরকম। এটা হচ্ছে নিচের ধাপ। দেখেন, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটু এদিকে এদিক থেকে দেখাইতেছি। এটা নিয়ে একটু ভেজাল হয়েছিল, বাট আমরা এইগুলার ম্যাগাজগুলো এক রাখছি না, তাই সৌদি এরপর আবার মানে আবার কাটছি, আবার এখন করতে আসি। এখন অবশেষে ফিটিং করছি, কমপ্লিট দিছি। এই যে এই যে দেখেন, আমি প্রথমে নিচের থেকে দেখাই। নিচে প্রতি ধাপে ধাপে দুইটা, মানে প্রতি ধাপে ধাপে দুইটা আছে, আর মানে প্রতি ধাপে দুইটা সেন্টার করে দিছি আর কি, মানে দুই দিকে তিন দিকে গ্যাপ করে দিছি। আর এটার নিচে কোনো নাই যে আমরা এটা দিছি শক্তর জন্য, এটা দিছি মানে এটা যাতে না লড়ে, ঠিক আছে। তো আপনারা যদি স্টিলের কাজে সৌদি আরব আসতে চান, অবশ্যই সুন্দরভাবে কাজ শিখে আসবেন, সুন্দরভাবে ফিনিশিং দিবেন কাজের, তাহলে আপনাদের বেতনও ভালো হবে। এই যে উপরে যাই এটা এনে ঠেক্স খাইছে, এই এটা দুই ধাপের সিঁড়ি আর কি। এখানে এসে একটু আপ ডাউন করে দিছি। অবশ্যই ভিডিওটা একটু আস্তে আস্তে দেখবেন, বুঝবেন। এই যে এখানে দিছি আমরা পুরা সেন্টার করে পুরোটা, আর এখানে একটা পাতি দিয়ে আমরা এখানে মিসমার মারি দিছি আর কি শক্তর জন্য। এই যে মোটামুটি কাজগুলো কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আমি অবশেষে আপনাদেরকে পুরোটা দেখাইছি, মানে এটা পুরো কাজ দেখাইছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, মানে পুরোটা কাজ কিরকম হয়েছে বা কি আসে বিষয়। তো এরকম কাজের ভিডিও যদি আপনারা পাইতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর যদি আপনাদের বন্ধু বান্ধব কেউ আসতে চায় তো তাদেরকে শেয়ার করে দিবেন, তো তারা দেখতে পারবে। অবশ্যই একটা শেয়ার করে দিবেন বন্ধু বান্ধব যদি সৌদি আরবে এসব কাজের ভিডিও আসতে বা আপনাদের নানা রকম কাজের ভিডিও যদি চান তাহলে আমার কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্ট অনুযায়ী আপনাদের কমেন্ট অনুযায়ী আমি বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, বাই। নেক্সট ভিডিও দেখা হবে, বাই।